এখানে বসে ওপেন চ্যালেঞ্জ করে দিচ্ছি যে আমি Awami League এর কাছ থেকে এক টাকার সুবিধা পাইছি, এক টাকা যদি কেউ প্রমাণ করতে পারে। আমি সাংবাদিকতা করি আজকে ছত্রিশ বছরে পাই, এই ছত্রিশ বছরে Awami League Awami League এর কোনো একজন সদস্য বাদ দেন, Awami League পার্টি করে তাও বাদ দেন, Awami League এর এমপি মন্ত্রী বাদ দেন, Awami League এর ব্যবসায়ী একটা লোককে যদি কেউ যদি বলতে পারে যে মাসুদ কামাল আমার কাছ থেকে পাঁচ টাকা নিছে, তাহলে ভাই বাকি জীবনে কথা বলবো না।
ভাই আমি একটু যতটুকু বুঝতেছি গত সতেরো বছরের কথা।
আমার সঙ্গে আলাপ করতে হলে লজিক নিয়ে আলাপ করবেন, যুক্তি দিয়ে কথা বলবেন, তথ্যের উপর ডিপেন্ড করে কথা বলবেন। আমার যে সমস্ত লজিক এগুলি পারলে খণ্ডন করেন, যখন খণ্ডন করতে না পারেন তখন বলেন ফ্যাসিস্ট, ফ্যাসিস্টকে ফ্যাসিলিটেট করতেছি, তখন বলেন ফ্যাসিস্টে দালাল হয়ে গেছি। ভাই এগুলি করে তো কোনো লাভ নাই।
তাহলে ভাই
এই পুরো এনসিপিতে যত লোক আছে, আমি আঙুল দিয়ে বলে দিলাম, এই এনসিপিতে যত লোক আছে এই সবাই নেতা থেকে শুরু করে কর্মী পর্যন্ত গত পনেরো বছরে লেখায় কথায় বলায় হাসিনার বিরুদ্ধে যা বলছে সব যোগ করলে আমি যা বলছি তার অর্ধেক হবে না।
ঠিক আছে,
কথা বলি, আমি এটা চ্যালেঞ্জ দিলাম, আপনি আসেন, আমার তার অর্ধেক হবে না।
ঠিক আছে, ঠিক আছে, আমি আমি একটু বলতেছি মাসুদ কামাল ভাইরা, আচ্ছা আমি আমি একটু বলি, আমি
তাহলে আমি কি তখন রিস্ক নিই নাই? আমি বলি নাই? আপনি যেটা বলতেছেন যে হাসিনাকে প্রাসঙ্গিক করার মাধ্যমে, আমি এ পর্যন্ত, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, গত পাঁচই আগস্টের পর থেকে হাসিনার পক্ষে আমি একটা শব্দ উচ্চারণ করছি, একটা শব্দ।
হুম আপনি আপনি গতকালকেই আপনার নিজের যে ইউটিউব চ্যানেল ইউটিউব চ্যানেল সেখানে আপনি বলেছেন মানবাধিকার সংস্থার উল্লেখ করে আপনি প্রসঙ্গ উল্লেখ করেছেন যে একটি নির্বাচন হতে যাচ্ছে, সেখানে Awami League থাকবে কিনা এটা শিওর না, Awami League ছাড়া আসলে এটা আসলে অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা সেটা আসলে সংশয়ের জায়গা আছে।
হ্যাঁ, আমি কি বলছি বলেন? হ্যাঁ বলেন কি বলছি? হুম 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 হ্যাঁ বলেছি। হ্যাঁ, এখানে হাসিনা আসলো কোত্থেকে?
এবং আপনি আরো বলেছেন আবি না আপনি Awami League এর কথা বলেছেন, আপনি তাহলে Awami League কে কি আপনি বৈধ করছেন?
তো তো কি হয়েছে? না, আমি কি বলছি শুনেন, কথাটা খেয়াল করেন আমি কি বলছি, কথাটা বুঝতে হবে আপনাদের।
এবং আপনি বলেছেন যে ইউনুস সরকার ইউনুস সরকার ঠিক হাসিনা সরকারের মতোই কার্যক্রম করছে, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে Awami League সরকারের Awami League Awami League যে রাজনৈতিক দল হিসেবে একটা মানে সন্ত্রাসী সংগঠন, এটাকে আপনি বৈধতা দিতে চাচ্ছেন না।
আপনারা যেটা করতেছেন অবশ্যই করতেছে, ইউনুস ইউনুস সরকার হাসিনার মতোই করতেছে, এটা তো আমার কথা না ভাইরে। আপনি তো পুরো জিনিসটা বুঝতে হবে। ইউনুস সরকার যা করতেছে সেটা যে হাসিনার মতো আগের সরকারের মতোই হচ্ছে, এটা তো আমি বলি নাই, এটা হিউম্যান রাইটস ওয়াচ বলছে।
এই যে এটাই হচ্ছে মজার ফ্যাক্ট, উনি হচ্ছে নিজে কোনো কিছু বলছেন না, কিন্তু উনার ইউটিউবে তিরিশ মিনিট চল্লিশ মিনিট বিভিন্ন রেফারেন্স টেনে এই কথাগুলো যখন বলছে, টকশোতে যখন এই কথাগুলো বলছে, বলছে ভাই আমি বলছি না, এটা হিউম্যান রাইটস বলছে, এটা অমুক সংস্থা বলছে, এটা তমুক সংস্থা বলছে, তাহলে এটা না এলে Awami League না ছাড়া কিন্তু আপনার সুষ্ঠু নির্বাচন সম্ভব না,
এখন হিউম্যান রাইটস ওয়াচ যখন বলবে তখন আপনাদের পছন্দ হবে না, রাইট বলছে। হ্যাঁ,
এই প্রশ্ন এই প্রশ্ন সাই জি
অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব নয়। এবং উনি যে বললেন যে উনি সতেরো বছরে এই তরুণদের থেকে অনেক বেশি আকারে লিখেছে, হিসাব করে দিতে পারেন, তাহলে আমার কথা হচ্ছে যে সাগর রুনির ঘটনা আপনারা জানেন, এরকম এই সতেরো বছরে আমি দুই হাজার বিশ থেকে তেইশ সালে দুইশো সত্তর জন ওপরে সাংবাদিকদেরকে হামলা করা হয়েছে, গ্রেফতার করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, আর সতেরো বছর হিসাবটা আরো বেশি।
হুম হুম বলেছেন। হুম হুম
তাহলে মাসুদ কামালরা যদি এত বেশি মানে সরকারের সমালোচনা করে, সরকারকে আটকে ধরে, তাদেরকে কেন সরকার এত
মাসুদ কামাল ভাইকে আমি
মানে আমাকে মরিয়ে প্রমাণ করতে
স্বজনপ্রীতি কেন?
কেন
আমি কি
মুস্তাফিজ, আমি একটু বলি, আমি
স্বজন প্রীতি করেন?
বলছিলাম?
একটু বলি,
কি বলেন
এত গুম খুন
আমি একটু
আপনি এটা?
মানুষ হয়ে যায়, এত মানুষকে তুলে ফেলে
বলি,
হ্যাঁ হ্যাঁ,
বিরোধী মত প্রকাশের জন্য, মাসুদ কামালরা এখনো ঠিকঠাক ভাবে বসে, মাসুদ কামালরা ঠিকঠাক ভাবে বসে এখন Awami League এর বৈধতা উৎপাদন করতে পারে।
মাসুদ কামাল ভাইয়ের কণ্ঠ,
আপনার মনে রাখতে হবে, Awami League সরকার শুধুমাত্র Awami League এর জন্যই এতদিন মানে শাসন করতে পারেনি। তাদের যেরকম সেনাবাহিনীতে নিজেদের লোক ছিল, সাংবাদিকের মধ্যে নিজেদের লোক ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা এরকম মানুষকে, মাসুদ কামাল ভাইদের মতো মানুষকে বসিয়ে রেখেছিল, যার জন্য তারা এখন এই সময়টাতে থেকেও অপ্রাসঙ্গিক থাকেও তা মাসুদ কামালরা তারা তারা তাদেরকে বৈধতা উৎপাদন করছে।
আমি আমি বলি, একটু বলি, মাসুদ কামাল ভাই Awami League শাসন আমলে কখনো তার কণ্ঠ কেউ রোধ করতে পারেনি। আওয়ামী শাসন আমলে মাসুদ কামাল ভাই তার এই কণ্ঠ বজায়
কি বলে
হ্যাঁ
রেখেছে, আমরা যতটুকু জানি।
আবার কি বলে রে ভাই? তুই মীনাক্ষী গাঙ্গুলিকে আমার ভাই হয় নাকি রে ভাই? সে বলছে এটা তো ওপেন, এটা তো ওপেন, তাহলে এটা তো ওপেন রে ভাই।
ভাই, মীনাক্ষী গাঙ্গুলি আপনার ভাই হইতে পারে, হাসিনা বা তারা আপনার ভাই ব্রাদার হইতে পারে।
এটা কি দেখেন আপনারা?
আপনি এগুলাও বলছেন যে মানবাধিকার সংস্থাগুলো বলেছেন যে এই নির্বাচন অংশগ্রহণমূলক।
গুলো বলি নাই, মানবাধিকার সংস্থা বলছি, এটা বলছি, গুলো বলেন কি আপনি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মানবাধিকার সংস্থার কথা বলছেন, বলছেন যে বলছেন যে এই নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা Awami League ছাড়া, এটা বলছেন কিনা আপনি?
হ্যাঁ এটা বলছি তো, এটা বলে নাই। হ্যাঁ আমি কি বলছি আমার খেয়াল নাই, আমি যেটা বলছিলাম শোন, আমি যেটা বলি সেটা বলি।
হুম। তারপর আপনি বলছেন যে ডক্টর ইউনুস আমাদের ইমেজকে কোথায় নিয়ে যাচ্ছে হাসিনা সরকারের সাথে, মানে আপনি ইউনুস সরকারকে সমার্থক কথা বল সমার্থক বলছেন।
হ্যাঁ এটা বলছি, হাসিনার কথা উচ্চারণই করিনি আমি, আবার আমি হাসিনার কথা কোনো উচ্চারণ করি না,
না না, উনার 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 এই আমলটাকে আপনি তার সাথে সমার্থক এবং তার সাথে একই বলছেন।
ওটা তো ওরা বলছে, এটা ওরা বলছে।
এই যে দেখছেন পয়েন্ট পয়েন্ট এটাই
আচ্ছা, আমার মনে হয় যে আমার মনে হয়
না না না,
যে উনার কোনো কথা না, উনার
যে
আচ্ছা ওরা যদি বলে আমি কি করবো বলেন না?
কথা হচ্ছে লাস্ট ভিডিওতে আপনি যে বললেন মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে Awami League এর বৈধতা উৎপাদন করার যে ব্যাপারটা, এই এই বিষয়টা আপনি একটু বলেন।
কোথায় বৈধতা উৎপাদন করছি আমি? কোথায় বৈদ্যুৎ বাই বাই করেন আপনি দেখেন, আবার বাই করেন, আবার শুনেন, আবার শুনেন, শুনেন আমি বলি, আমি কি বলি সেটা আমি বলি, আমি কি বলছি মুখস্থ করে রাখি নাই, ওটা এখানে আছে দেখেন, আবার দেখেন, দর্শক যারা আছে তারাও দেখেন।
আপনি আপনি কি বলছিলেন লাস্টের লাস্টের এক মিনিটটা আপনি নিজে বলেন যে কি বলছিলেন। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন,
আবার
হ্যাঁ বলেন।
আইন উপদেষ্টা বলেছেন যে আমাদের আসলে সেফ এক্সিটের প্রয়োজন নেই, তবে জাতি হিসেবে আমাদের সেফ এক্সিটের প্রয়োজন আছে, কেননা গত পঞ্চান্ন বছরে যে দুঃশাসন, গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ছিল, সেই ভয়াবহ রাষ্ট্রকাঠামো থেকে সেফ এক্সিটের প্রয়োজন। আপনি এটাকে আসলে কিভাবে দেখছেন ওনার এই বক্তব্যকে?
ওনার দুটো কথা, একটা হলো যে ওনাদের সেফ এক্সিটের প্রয়োজন নেই, তার মানে উনি পুরো উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব কিন্তু উনি নিয়ে নিচ্ছেন। উনি যদি বলতেন ওনার কথা তাহলে সেটা এক ধরনের কথা ছিল, মানে পুরো উপদেষ্টা মণ্ডলীর দায়িত্ব নিচ্ছেন এইভাবে যে কারো সেফ এক্সিটের প্রয়োজন নেই। কিন্তু সেফ এক্সিটের যে কথাটা উচ্চারিত হয়েছিল নাহিদ ইসলামের কাছ থেকে প্রথম, তারপরে তারও আগে তারও আগে আপনার ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য একবার কিন্তু একটা এই কথাটা বলেছিলেন, তারপর নাহিদ ইসলাম বললেন, তারপর সার্জিস আলম বললেন, তারা যে প্রসঙ্গে বলেছেন আসিফ নজরুল সাহেব এই কথাটা বলার মাধ্যমে তাদের সমস্ত অভিযোগগুলিকে উনি কিন্তু অস্বীকার করলেন।
হুম হুম হুম
উনি সকলের দায়িত্ব কিভাবে নিলেন এটা আমি বুঝতে পারছি না, এবং উনি কি সকলের ব্যাপারে গ্যারান্টি দিতে পারবেন?
হুম হুম হুম
আমার মনে হয় উনি একটু মানে এটা অতি সরলীকৃত একটা মন্তব্য করেছেন, যেটা নাকি ওনার মতো লোকের কাছ থেকে আমি আশাই করি নাই। ওনার ওনার কথা আমি আমি মানে
আপনি কি ভাইয়া তাহলে মনে করছেন যে আসলে উপদেষ্টাদের এমন কিছু কর্মকাণ্ড আছে যার জন্য তাদেরকে ভবিষ্যতে সমস্যায় পড়তে হতে পারে?
উনি কি করে বুঝলেন নাই? দেখেন উনি কি করে বুঝলেন যে সবাই খুব সৎ আছেন? উনি কি করে, উনি উনারটা বুঝতে পারেন, উনি আর কারোরটা বুঝতে পারেন না। আপনি আমারটা জানেন? জানেন না তো, আপনি আমার দায়িত্ব কি করে নেন? এগুলি তো হলো গিয়ে মানে অতি সরলীকৃত একটা মানে মন্তব্য নিয়ে করে পড়ছেন। পরিবর্তন কি আমরা দেখি নাই এই লোকগুলির মধ্যে? এই লোকগুলির কর্মকাণ্ড শোনেন, সেফ এক্সিট কি? আপনি টাকা মারলেন, এটি আপনার অপরাধ তা কিন্তু না। ওই যে পরের যে কথাটা উনি বললেন, ওই কথাটা বলি যে পুরো জাতির জন্য একটা সেফ এক্সিট দরকার।
হুম হুম
ওকে ফাইন, এই পুরো জাতির জন্য সেফ এক্সিটের তৈরি করার দায়িত্বটা কাকে দেওয়া হয়েছিল? ওনাদেরকে দেওয়া হয়েছিল। ওনারা গত এক বছরে কি করছেন?
হুম।
এই প্রশ্ন তো উঠবে। গত এক বছরে যে ভরসা করে আপনাদেরকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, সেই দায়িত্বের কতটুকু আপনারা পালন করতে পেরেছেন? কতটুকু বলেন? যদি না পারেন আপনাদেরকে তো আমরা প্রশ্নের মুখে আনবো, এবং সেই প্রশ্ন থেকে আপনি কিভাবে বাঁচবেন এটাকে একবার চিন্তা করছেন? জাতির সেফ এক্সিট এই মুহূর্তে নির্ভর করছে এই উপদেষ্টাদের উপর, কারণ এই উপদেষ্টাদের আমরা ক্ষমতায় বসিয়েছি জাতিকে একটা সেফ এক্সিট দেখানোর জন্য। পারছে তারা?
আপনার কাছে কি মনে হয় ভাইয়া যে এই যে প্রশ্নের সম্মুখীন তাদের হতে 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 পারে, আহ তারা যখন এই সরকার যখন আসলে ক্ষমতা ছাড়বে তখন উপদেষ্টারা কি জাতির এই প্রশ্নগুলোর উত্তর দিতে বাধ্য থাকবে? এমন পরিস্থিতি কি তৈরি হবে?
কেন বাধ্য থাকবে না? ওনারা শপথ করে দায়িত্ব নেন নাই? এটা কি ছেলে খেলা করতে, এটা কি যে আপনি ছোটবেলায় পোলাপান যে খেলাধুলা করতো না, এটা কি উনি খেলাধুলা করতে পারছে? এটা খেলাধুলার জায়গা নয় ভাই। আপনি একা একা খেলেন, সমস্যা নাই, আপনার বউর সঙ্গে, আপনার ফ্যামিলির সঙ্গে, আপনার বাচ্চার সঙ্গে সারাদিন খেলাধুলা করেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু জাতি নিয়ে খেলার অধিকার তো আপনাকে কেউ দেওয়া হয় নাই। আপনার একটা ভুল পদক্ষেপ পুরো জাতিকে একটা গাড্ডায় মানে ফেলে দিতে পারে, এবং সেই ক্ষেত্রে আপনারা করছেন একের পর এক। আপনি করছেন, আপনার উপদেষ্টা মন্ডলীর হাতে গুনে বলে দেওয়া যায় কে কে করছেন, সবাই জানে এটা, কে না জানে। তো এই জন্য ওনাদের জবাবদিহিতার মুখোমুখি হতে হবে না?
সবাই জানে, কিন্তু যেহেতু আসলে কেউ নামগুলো আসলে প্রকাশ করছে না, অপেক্ষা করছে যে হুম হুম
এত সহজ বলে না কেন? বলে না। এইটা আবার আরেকটা কথা বলি আপনাকে, এখানে আবার আমার একটা বক্তব্য আছে।
হুম হুম
যেমন কয়েকদিন আগে আমি দেখলাম, এই কিছুদিন আগে এক সচিব, সাবেক এক সচিব, সে ঢাকা ইয়ে অফিসার্স ক্লাবের একজন বড় কর্মকর্তা, একসময় খালেদা জিয়ারও নাকি পিএসটিএস ছিলেন, পাওয়ারফুল লোক। উনি বললেন যে আটজন উপদেষ্টার দুর্নীতির তদন্ত রিপোর্ট, গোয়েন্দা রিপোর্ট ওনার কাছে আছে বলছে, বলে নিয়ে পরে চুপ হয়ে গেছে।
হুম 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 হুম।
চুপ হয়ে গেল কেন
কেউ বলছে না কেন? এটি তো প্রশ্ন।
বলছে না এই কারণে। আমি দুটো জিনিস দেখি, একটা জিনিস হলো ধমক খাইছে অথবা মাল খাইছে।
কথা পরিষ্কার। উনি এটা বলে নিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করছে, ওরা টাকা দিচ্ছে, চুপ হয়ে গেছে। আমি এই সন্দেহটা করি, কারণ ধমক খাওয়া লোক তো সে না, কারণ সে তো বিএনপির সঙ্গে মানে কঠিনভাবে জড়িত। এবং যখন উনি এটা বলেন তখন সবাই না হাততালি দিচ্ছে,
হুম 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 তাহলে নাহিদ ইসলাম কেন প্রকাশ করতে পারলেন না, যাদের নামটা জানেন?
গুড, একই কথা, একই কথা, নাম বলে না কেন? নাম ওনার সঙ্গে তাদের একটা পার্সোনাল রিলেশন হয়তো বা ছিল, একসময় উনি উপদেষ্টা ছিলেন, ওরাও ছিল। উনি বলতেছেন যে কয়েকজন উপদেষ্টা আছে, উনি উনি তো নাম জানেন, বলেন না কেন? আপনার কাছে কে বড়, ওই পার্সোনাল রিলেশনটা বড় নাকি জাতির ভাগ্যটা বড়? কোনটা বড় আপনার কাছে? আপনি বলেন না কেন? নাকি নেগোসিয়েশন করতেছেন, নাকি ধমক খাইছেন, নাকি মাল খাইছেন, কি ভাই বলেন ভাই? এইগুলি হলো কি, যখন আপনি বলবেন, আপনি যখন পাবলিকলি বলবেন তখন কিন্তু পাবলিক শুনে ফেলাইলো, যখন পাবলিক শুনে ফেলাইলো তখন পাবলিকের মনে একটা সন্দেহ আপনি ঢুকাই দিলেন, এবং এই সন্দেহের মাধ্যমে পাবলিক সবগুলি লোককে সন্দেহ করতেছে।
হুম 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 সন্দেহ ঢুকিয়ে দিল।
এখন এই সন্দেহের যদি কোনো কারণ না থাকে তাহলে তো আপনি অন্যায় করছেন, আর যদি কারণ থাকে সেটা আপনি বলবেন না কেন?
হুম হুম
নাকি এটা নিয়ে আপনি এখন দরদাম করতেছেন? এটা কি রে ভাই?
সেটি সেটি একটি প্রশ্ন আসলে থেকে যাচ্ছে।
একটা দলের প্রধান উনি, ওনার তো এই ধরনের সুইপিং কমেন্ট করা ঠিক না।
এবং কারা
উনি যদি মনে করেন যে না রিয়েলি এটা উনি মিন করেন, তাহলে উনি বলতেছেন না কেন?
হুম হুম হুম
উনি এভাবে বলতে না পারেন, উনি দুদককে বলেন, তাও যদি বলতে না পারেন উনি প্রেস কনফারেন্স করে বলেন যে এই লোকের সম্পর্কে আমি এই তথ্য জানি, বলেন না কেন?
একদম, অসংখ্য ধন্যবাদ।
তাতে তো দেশটা উপকৃত হবে।
আমরা Awami League কে প্রাসঙ্গিক করার কেন চেষ্টা করছেন আর আনন্দ পাচ্ছেন কেন এই বিষয়গুলো নিয়ে আসলে এইভাবে কথা বলার সময়?
না না, এটা তো ওনার মনে হচ্ছে,
হ্যাঁ, ওনার ওনার প্রশ্ন উত্তরে দিতে চাইবেন কিনা?
এটা তো ওনার মনে হচ্ছে, মানে আমি পাচ্ছি কিনা এটা তো আমি মনে করি না। শুনেন আমি বলি, এরা সংস্কার করতে যাচ্ছে, এই সংস্কারটা এখন ঝুলে গেছে এই কারণে যে এই সংস্কারের শুরুটাই ঠিক ছিল না, এবং শুরুর থেকে আমি বলছিলাম কেন ঠিক ছিল না, এবং শুরুর থেকে বললেই তো খারাপ হয়ে গেলাম। ভাই আমি শুরুর থেকে বলতেছি এটা ঠিক হবে না। দেখেন এখন কি হয়েছে, আমি একটা এক্সাম্পল তো বলে খেলাম, আপনি দেখেন এখন কি হচ্ছে, এটা কিভাবে বাস্তবায়ন করবে এটা নিয়ে আলোচনা হচ্ছে। প্রথমে আবদার উঠলো যে এটাকে সংবিধানের উপরে জায়গা দিতে হবে, তারপরে আরেকটা আবদার আসলো যে এটা নিয়ে কোনো আদালতে যাওয়া যাবে না। আমি তো একটা কথা সবসময় বলি যে nothing can go unchallenged, nothing, nothing মানে নাথিং, কোনো কিছুকে আপনি আনচ্যালেঞ্জ ছাড়তে পারবেন না। আদালতে উঠানো যাবে না কেন? আদালতে সব কিছু উঠানো যাবে। আজকে থেকে দশ বছর পাঁচ বছর পরে Sheikh hasina তো বলছিল এই সংবিধান চেঞ্জ করা যাবে না, সংবিধান চেঞ্জ হচ্ছে না, তার কথা অনুযায়ী হবে নাকি? তার কথা অনুযায়ী কোনো একটা ব্যক্তি বা কোনো গোষ্ঠীর কথা অনুযায়ী হবে না, জনগণের কথা অনুযায়ী হবে। জনগণের কথা আপনি বুঝবেন কিভাবে?
জনগণের প্রশ্ন করার জায়গাটি থাকতে হবে।
জনগণের কথা আপনি বুঝবেন নির্বাচনের মাধ্যমে, এর আগে না। যাই হোক, এখন কি হয়েছে, এখন তারা বলতেছে যে এটা নিয়ে একটা গণভোট করবে। খুব ভালো প্রস্তাব, আমার পছন্দ হয়েছে। আমার এনসিপির যে একটা প্রস্তাব ছিল আগে একই দিনে আপনার গণপরিষদ Election, ওইটাও আমার পছন্দের ছিল, আমি তো বহুবার বলছি আমার এটা পছন্দ ছিল।
হুম হুম
এখন তারা গণভোট করতেছে, গণভোটের ঝামেলাটা দেখেন আপনি, আমি বলি আপনাকে তাহলে বুঝবেন।
হুম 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 হুম
এই গণভোটটা কিন্তু প্রথম বিএনপি রাজি ছিল না, তাহলে বিএনপি মনে হয় অনুরোধে ঢেকে গেল, ঠিক আছে আমি আমি গণভোট করব। কোন দিন করবেন? নির্বাচনের দিন করবেন। নির্বাচন আরেকজন বলছে নির্বাচনের আগে হবে। গণভোটটা প্র্যাকটিক্যাল না, এটা আমি বলছি আপনাকে কেন প্র্যাকটিক্যাল না। নির্বাচন যদি হয় এই দেশের মানুষ একই দিনে দুইটা ব্যালটে ভোট দিবে, এই Election কমিশন একই দিনে দুইটাই নির্বাচন নিয়ে রেজাল্ট বের করবে, এটা জটিল হয়ে যাবে। তারপরে যদি তারা পারে করুক, আমার কোনো আপত্তি নাই। মৌলিক প্রবলেমটা কোথায়? মৌলিক প্রবলেমটা এটা নিয়ে কেউ ভাবতেই আসে না যে এটা তো একটা ফাঁদ, জাস্ট একটা ফাঁদ। ফাঁদটা কিভাবে? যদি গণভোটে না জয়যুক্ত হয়, হতেই পারে, হতে পারে কেন সেটা আমি বলি, হতে পারে এই কারণে বিএনপি কিন্তু এই গণভোটে আগ্রহী না, তারা চাপের মুখে পড়ে চক্ষু যেন তাদের উপরে ব্লেমটা না আসে যে ওরা চায় না, এই ব্লেম থেকে বাঁচার জন্য তারা জনভোটে গণভোটে তারা রাজি হয়েছে।
এখন পর্যন্ত এখন পর্যন্ত তারা এমনটাই।
কিন্তু এখন যদি বিএনপি থেকে কিছু লোক ভোট দেয় না ভোট, যদি আবার Awami League এর কিছু ভোট আছে বাজারে, তাদের প্রার্থীরা কিন্তু ভোট তো আছে, তারা এসে যদি এখানে না না ভোট দেয় তখন কি হবে? তখন এই যে এতদিন ধরে যে কাজটা করছে পুরো কাজটাই কিন্তু বাতিল হয়ে যাবে। কারণ গণভোটটা হচ্ছে টোটাল একটা প্যাকেজের মধ্যে, এই প্যাকেজটা বাস্তবায়ন হবে কি হবে না কেউ ভাবছে এগুলি নিয়ে? আমি যদি বলি আওয়ামী ন্যারেটিভ নিয়ে আসছে। আমি এখানে বসে ওপেন চ্যালেঞ্জ করে দিচ্ছি যে আমি Awami League এর কাছ থেকে এক টাকার সুবিধা পাইছি, এক টাকা যদি কেউ প্রমাণ করতে পারে। আমি সাংবাদিকতা করি আজকে ছত্রিশ বছরে পাই, এই ছত্রিশ বছরে Awami League Awami League এর কোনো একজন সদস্য বাদ দেন, Awami League পার্টি করে তাও বাদ দেন, Awami League এর এমপি মন্ত্রী বাদ দেন, Awami League এর ব্যবসায়ী, একটা লোককে আমি যদি কেউ যদি বলতে পারে যে মাসুদ কামাল আমার কাছ থেকে পাঁচ টাকা নিছে, তাহলে ভাই বাকি জীবনে কথা বলবো না।
ভাই আমি একটু যতটুকু বুঝতেছি, গত সতেরো বছরের কথা উনি বলেন নাই, উনি বলছেন গত দেড় বছরে আপনি Awami League কে ফ্যাসিলিটেট করার চেষ্টা, গত দেড় বছর, অর্থাৎ এটা কি ভবিষ্যৎ সুবিধার জন্য?
আমি যদি আমি যদি সরকারের সমালোচনা শোনেন, আমি যদি সরকারের সমালোচনা করি, সরকারের একটা কাজের, আমি টু the পয়েন্টে কথা বলি ভাই, আমার কাছে লজিক ছাড়া কিচ্ছু নাই, নো ইমোশন। আমার আমার সঙ্গে আলাপ করতে হলে লজিক নিয়ে আলাপ করবেন, যুক্তি দিয়ে কথা বলবেন, তথ্যের উপর ডিপেন্ড করে কথা বলবেন। আমার যে সমস্ত লজিক এগুলি পারলে খণ্ডন করেন, যখন খণ্ডন করতে না পারেন তখন বলেন ফ্যাসিস্ট, ফ্যাসিস্টকে ফ্যাসিলিটেট করতেছি, তখন বলেন ফ্যাসিস্টে দালাল হয়ে গেছি। ভাই এগুলি করে তো কোনো লাভ নাই।
তাহলে ভাই লাস্ট ভিডিওতে আপনি যে বললেন মানবাধিকার সংস্থাগুলোর মাধ্যমে Awami League এর বৈধতা উৎপাদন করার যে ব্যাপারটা, এই এই বিষয়টা আপনি একটু বলেন।
বলেন না কোথায় মজুদ উৎপাদন করছেন, কোথায় মজুদ বাই বাই করেন, দেখেন আবার বাই করেন, আবার শুনেন, আবার শুনেন, শুনেন আমি বলি, আমি কি বলি সেটা আমি বলি, আমি কি বলছি মুখস্থ করে রাখি নাই, ওটা এখানে আছে দেখেন, আবার দেখেন, দর্শক যারা আছে তারাও দেখেন, আবার দেখে তারপর আলাপ করেন।
আপনি আপনি কি বলছিলেন লাস্টের লাস্টের এক মিনিটটা আপনি নিজে বলেন যে কি বলছিলেন। হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আপনি বলেন, বলেন, আচ্ছা বলেন।
আমার বক্তব্যের কথা সেটা আমি বলি। আমি বলছি যে ওখানে হিউম্যান রাইটস ওয়াচ তারা কি বলছে, তারা বলছে, তারা তারা যেভাবে কথাটাকে শেষ করছে, তারা বলছে যে এরা এই একটা আইনের মাধ্যমে দেশের মধ্যে বিভিন্ন রকম দমন পীড়ন চালাচ্ছে, বরং সরকারের উচিত হবে এগুলোকে বাদ দিয়ে একটা শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক একটা নির্বাচনের দিকে, নির্বাচনের পরিবেশ তৈরির জন্য উদ্যোগ নেওয়া, এটা মীনাক্ষী গাঙ্গুলি বলছে। তো মীনাক্ষী গাঙ্গুলিকে আমার ভাই হয় নাকি রে ভাই? সে বলছে এটা তো ওপেন, এটা তো ওপেন, তাহলে এটা তো ওপেন রে ভাই।
ভাই, মীনাক্ষী মীনাক্ষী গাঙ্গুলি আপনার ভাই হইতে পারে, হাসিনা বা তারা আপনার ভাই ব্রাদার হইতে পারে।
এটা কি দেখেন আপনারা?
আপনি এগুলাও বলছেন যে মানবাধিকার সংস্থাগুলো বলেছেন যে এই নির্বাচন অংশগ্রহণমূলক।
গুলো বলি নাই, মানবাধিকার সংস্থা বলছি, এটা বলছি, গুলো বলেন কি আপনি?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে, মানবাধিকার সংস্থার কথা বলছেন, বলছেন যে বলছেন যে এই নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা Awami League ছাড়া, এটা বলছেন কিনা আপনি?
হ্যাঁ এটা বলছি তো, এটা বলে নাই। হ্যাঁ আমি কি বলছি আমার খেয়াল নাই, আমি যেটা বলছিলাম শোন, আমি যেটা বলি সেটা বলি।
তারপর আপনি বলছেন যে ডক্টর ইউনুস আমাদের ইমেজকে কোথায় নিয়ে যাচ্ছে হাসিনা সরকারের সাথে, মানে আপনি ইউনুস সরকারকে সমার্থক কথা বল সমার্থক বলছেন না না উনার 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 এই আমলটাকে আপনি তার সাথে সমার্থক এবং তার সাথে একই বলছেন।
হ্যাঁ এটা বলছি, হাসিনার কথা উচ্চারণই করিনি আমি, আবার তুমি আমি হাসিনার কথা কোনো উচ্চারণ করি না, ওটা তো ওরা বলছে, এটা ওরা বলছে।
এই যে দেখছেন পয়েন্ট পয়েন্ট এটাই যে
আচ্ছা, আমার মনে হয় যে আমার মনে হচ্ছে
না না না, আচ্ছা ওরা যদি বলে আমি কি করবো, ওরা বলে নাই।
উনার কোনো কথা না, উনার কথা হচ্ছে বিভিন্ন।
সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে যে গুম সংক্রান্ত মামলা, সেটির গ্রেপ্তারি পরোয়ানা, এতে সেনাবাহিনীকে কি কলঙ্কমুক্ত করা যাবে? মানে কিছু কিছু বিষয় নিয়ে তো তাদের দিকে আসলে অঙ্গুলি উঠেছিল।
শুনেন, একটা ঘটনা দিয়ে পুরো আপনার তাদের অনেক দিনের যে কলঙ্কটা মুক্ত করে ফেলাবেন এটা হয় না, কিন্তু এটা খুব জরুরি ছিল, এই যে ঘটনাটা এটা খুব জরুরি ছিল। একটা ধারণা ছিল এতদিন যে আমি সেনাবাহিনীতে আছি, আমি যা কিছু করব আমি এক ধরনের ইমিউনিটি পাবো, এটা উচিত না। এই ধারণাটা এবার এই আদালত ভেঙে দিয়েছে, এই ট্রাইব্যুনাল ভেঙে দিয়েছে।
হুম হুম
আমি এটাকে প্রশংসা করি। আমি মনে করি যে ভাই আপনার আর এই মামলাটা আমি এটাও মনে করি এটা মার্শাল ল আন্ডারে না, এটা আপনার এই ট্রাইব্যুনালে হওয়া উচিত। ট্রাইব্যুনালের আইনটা এরকমই, একমাত্র সংবিধান ছাড়া অন্য কোনো আইনের সঙ্গে ট্রাইব্যুনালের আইনে যদি কোনো বিরোধ হয় তাহলে ট্রাইব্যুনালের আইনটা টিকবে, ওটা টিকবে না।
হুম হুম
কাজেই যা হওয়া উচিত তাই হবে। আমি খালি একটা কথা বলি, দেখেন এই সরকার নতুন যে মানে Awami League সরকার চলে যাওয়ার পর তারপরেও কি এই সেনা কর্মকর্তাদের মানসিকতা, মন মানসিকতা চেঞ্জ হয়েছিল?
হুম হুম
যেগুলি গুম ঘর ছিল, আয়না ঘর ছিল, এগুলো তারা চেঞ্জ করে নাই। আমরা তো গুমের যে রিপোর্ট দেখলাম, গুমের যে ডকুমেন্টারি দেখলাম, ওখানে দেখলাম তো তারা এটাকে আড়াল করার চেষ্টা করছে। সরকার চেঞ্জ হয়ে গেছে, ওদের মেন্টালিটি চেঞ্জ হয় নাই। বিচার হওয়া উচিত, আমি মনে করি দৃষ্টান্তমূলক বিচার হওয়া উচিত।
অসংখ্য ধন্যবাদ। জি, অসংখ্য ধন্যবাদ।